আজকের থিম হচ্ছে বিশ্বজুড়ে বিট প্লাস্টিক পলিউশন। সেই থিমকে সামনে রেখেই আমাদের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যেটা আমাদের পরিবেশ দপ্তরের অধীনে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে এই কর্মসূচি করেছে, যাতে মানুষের পক্ষে কাছে সচেতনতা তৈরি করার একটা ক্ষেত্র তৈরি করে দিতে পারে।
দিদি, আজকে বিশ্ব পরিবেশ দিবস। সারা দেশে জল, জঙ্গল, জমি আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিশ্বের সর্বাধিক দূষিত শহরগুলোর তালিকায় ভারতের স্থান সবার উপরে। সেক্ষেত্রে কর্পোরেট লুঠের কথা না বলে মোদি জিনপিং পরিবেশ রক্ষার দায়িত্ব চাপাচ্ছেন নাগরিকদের উপর। আজকে উনি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন।
মোদিজি নিজেও তো নাগরিক, খালি নাগরিকদের মধ্যে উনিও পড়েন। তো যে নাগরিককে মাথার ওপর দাঁড়িয়ে তাদের জনপ্রতিনিধি করে দেয় বাকি নাগরিকরা, সে তো মাথায় দাঁড়িয়ে ওপর দাঁড়িয়ে সে দায়িত্বটা তার কাঁধেই নিতে হয়। সুতরাং নাগরিককে সচেতন করতে হয়, নাগরিককে বলতে হয়, মানে পৃথিবীটা তো গতিময়, থেমে থাকে না। সুতরাং আজকে যেরকম অবস্থা কালকে সেরকম অবস্থা থাকে না। এ বিষয়ে সচেতনতা তৈরি করার দায়িত্ব মাথার উপর যে থাকে সে আছে। তো সবকিছুতেই মাথার উপর থাকেন, দূষণেও মাথার উপর আছে।
দিদি, আরেকটা নিয়ে, আগামী বছর 2026-এর অক্টোবর থেকে দু ধাপে জাতিগণনা, জনগণনা, জাতিগণনার কথা বলা হচ্ছে।
ওটা আমাদের পরে যা।